Hello viewers, to the focus YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি Tanvir Ahmed. To the focus YouTube team আজকে চলে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক একটি স্থাপনা কার্জন হল। শতবর্ষের ঐতিহ্যে লালিত ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা কার্জন হল। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই ঐতিহাসিক স্থাপনা কার্জন হল সম্পর্কে আদ্যোপান্ত। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথেই থাকবেন। To the focus YouTube চ্যানেলে আজকে আমরা আপনাদের দেখাবো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা কার্জন হল। কার্জন হল উপমহাদেশের মধ্যে ব্রিটিশ স্থাপত্যশিল্পের এক অনন্য নিদর্শন। এর সাথে জড়িয়ে আছে দীর্ঘ ১১৬ বছরের ইতিহাস। ৪৭-এর দেশভাগ, ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধসহ এদেশের প্রতিটি আন্দোলন সংগ্রামের নীরব সাক্ষী এই স্থাপনাটি। কার্জন হল যেন মৌন ভাষা সৈনিক এবং মহান মুক্তিযোদ্ধা। এই স্থাপনাটি শুধুমাত্র ইট পাথরের ভবনই নয়, বরং এর সাথে জড়িয়ে আছে এদেশের মানুষের আবেগ। কার্জন হলের ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়েও পুরানো। অসাধারণ নির্মাণশৈলী স্থাপনাটি যে কোনো ভাবুক ব্যক্তিকে দ্বিতীয়বার তাকিয়ে দেখতে বাধ্য করে। চলুন আজ আমরা কার্জন হলের সেকাল এবং একাল নিয়ে কিছু জানার চেষ্টা করি।
কার্জন হলের সাথে জড়িয়ে আছে বঙ্গভঙ্গের ইতিহাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান, জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ ও পরীক্ষার হল হিসাবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু এটি নির্মাণ করা হয়েছিল সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্যে। তাছাড়া ১৯০৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো অস্তিত্বই ছিল না। ১৯০৪ সালে ফেব্রুয়ারিতে পূর্ব বাংলা সফর করেন লর্ড কার্জন। ১৯০৪ সালের ১৯শে ফেব্রুয়ারি তিনি কার্জন হল ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কার্জন হলের সাথে জড়িয়ে আছে বঙ্গভঙ্গের মূল ইতিহাস। মূলত কার্জন হল নির্মিত হয়েছিল বঙ্গভঙ্গ উপলক্ষে। ১৯০৩ সালে বঙ্গভঙ্গের প্রস্তাবসমূহ বিবেচনা করা হয়। তখন বঙ্গ হতে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা এবং ঢাকা ও ময়মনসিংহ জেলাকে আসাম প্রদেশে অন্তর্ভুক্ত করার একটি প্রস্তাবও ছিল। প্রতিদিন ছাত্রছাত্রীদের পদচারণায় মুখরিত থাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী ছাড়াও কার্জন হলে বিপুল পরিমাণ দর্শনার্থীর আগমনও ঘটে। মূলত ঢাকা শহরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কার্জন হলের নাম। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটি স্থাপনা কার্জন হল সম্পর্কে কিছু তথ্য। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।